নয়নাভিরাম রাঙামাটি, পাহাড়, লেক, এক অপূর্ব সমাবেশ ঘটেছে রাঙামাটিতে। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা এই রাঙামাটি। কাপ্তাই লেক হচ্ছে এর মূল কেন্দ্র। 11,000 বর্গ কিলোমিটার জুড়ে এই কৃত্রিম লেক দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় কৃত্রিম লেক। অপূর্ব সুন্দর। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি সে জায়গাটির নাম আই লাভ রাঙ্গামাটি পয়েন্ট. গত বছর এই জায়গাটি উদ্বোধন করা হয় সরকারি উদ্যোগে। অপূর্ব এ পয়েন্টটি রাঙামাটি কাপ্তাই সড়কে বড়াদম নামক এলাকায় অবস্থিত। অসংখ্য পর্যটক প্রতিদিন বিশেষ করে বিকেলের দিকে এই এলাকায় আসে উপভোগ করতে। এখান থেকে দাঁড়িয়ে সূর্যাস্ত যেমন দেখা যায়, পাশাপাশি লেকের অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়, পাশাপাশি প্রকৃতির যে সৌন্দর্য রয়েছে সেটিও চমৎকারভাবে উপভোগ করা যায়। আপনারা যারা ঢাকা থেকে রাঙামাটি এসে রাঙামাটির সৌন্দর্য উপভোগ করতে চান, তাদের সকলের প্রতি আমার নিমন্ত্রণ রইল এই সুন্দর জায়গাটিতে এসে প্রকৃতির অপার সৌন্দর্য, সৃষ্টিকর্তা কত সুন্দর করে যে আমাদের এই বাংলাদেশকে তৈরি করেছে সেটি উপভোগ করার জন্য। বাংলাদেশের পর্যটন শিল্পকে আমরা বিশ্ব দরবারে এক উন্নত পর্যায়ে নিয়ে যাব। আসুন সকলে মিলে সমস্ত দেশটাকে ভিজিট করি, বাংলাদেশের নৈসর্গিক সৌন্দর্য, বিশেষ করে এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করছি রাঙামাটি, এই পার্বত্য জেলার নৈসর্গিক সৌন্দর্য আপনারা উপভোগ করুন। এই জায়গাটি থেকে ভালো না লাগার কোনো বিকল্প নেই। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের জায়গাটা দেখাচ্ছি। দেখুন মানুষজন ছবি তুলছে। এই পয়েন্টটিতে লেখা রয়েছে আই লাভ রাঙ্গামাটি। এর খুব কাছেই অবস্থান করছে রাঙামাটি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ফলে বিশ্ববিদ্যালয়ের প্রচুর স্টুডেন্ট এখানে ঘুরতে আসে, আর সাধারণ মানুষ তো রয়েছে। দেখুন কাপ্তাইয়ের দিকে চলে যাওয়ার সড়ক।
বিভিন্ন জায়গায় জায়গায় আমাদের টুরিস্ট পুলিশের বিলবোর্ডগুলো রয়েছে বাংলাদেশের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার আমন্ত্রণ জানিয়ে। দেখুন, লেকের মাঝ দিয়ে চলে যাচ্ছে একটি বোট, তাতে অনেক মানুষ। পর্যটনের মৌসুম শুরু হয়ে গিয়েছে, আজ প্রচুর মানুষ রাঙামাটি এসেছে ঘুরতে। শহরের প্রায় 60 থেকে 65% হোটেল মোটেল বুকিং হয়ে আছে। কাজেই বোঝাই যাচ্ছে এ সময়টা মানুষ খুবই এই সৌন্দর্যটা উপভোগ করে। কক্সবাজারে যেমন সমুদ্র সৈকত বা বঙ্গোপসাগরের সৌন্দর্য, তেমনি বাংলাদেশের একমাত্র জেলা যেখান থেকে একই সাথে প্রকৃতির অপার সৌন্দর্যের পাশাপাশি পাহাড় এবং দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কৃত্রিম লেকের সৌন্দর্য উপভোগ করা যায়। এর নাম হচ্ছে রাঙামাটি পার্বত্য জেলা। দেখুন কি সুন্দর, আশেপাশে বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে এবং চা কফি খাবার ব্যবস্থা রয়েছে, যাতে মানুষ এসে সুন্দরভাবে উপভোগ করতে পারে।